তৎকালীন কঙ্গো প্রজাতন্ত্র উনিশশো ষাট সালে ত্রিশ জুন বেলজিয়াম থেকে স্বাধীনতা অর্জন করে এবং জাতীয়তাবাদী পাত্রিস লুমুম্বা প্রথম কঙ্গোর প্রধানমন্ত্রী নির্বাচিত হন। কঙ্গো সংকটের সময় জোসেফ ডিসিরে মোবুতু আনুষ্ঠানিকভাবে একটি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসে এবং রাজনীতিগত দ্বন্দ্বের কারণে লুমুম্বাকে গ্রেপ্তার করে লিওপোল্ডভিল থেকে একশত পঞ্চাশ কিলোমিটার দূরে টিসিভলি মিলিটারি ব্যারাক ক্যাম্প হার্ডেতে চালান করে দেয়। ক্যাম্প হার্ডির পরিচালনা ব্যবস্থা খুবই নিম্নমানের এবং কর্মচারীরা বেতন না পাওয়ায় কাজ বন্ধ করে আন্দোলন শুরু করলে উনিশশো একষট্টি সালের সতেরো জানুয়ারি বেলজিয়ান কলোনি মন্ত্রী হালট চার্লি ডি এসপ্রিমন্ট লাইল্যান্ড লুমুম্বাকে জোরপূর্বক কাতাঙ্গাতে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। পরবর্তীতে তৎকালীন রাষ্ট্রপতি টিসম্বি এবং তার মন্ত্রিপরিষদের পরিকল্পনা অনুযায়ী লুমুম্বাকে একটি গোপন স্থানে নিয়ে মৃত্যুদণ্ড দেয়। মোবুতু উনিশশো একাত্তর সালে দেশটির নাম পরিবর্তন করে জাইর রাখে। কিন্তু মোবুতু দেশের একমাত্র জাতীয় দল হওয়ায় দেশটি একটি স্বৈরাচারী একদলীয় রাষ্ট্র হিসাবে পরিচালিত হচ্ছিল। ফলে উনিশশো নব্বই এর প্রথম দিকে মোবুতুর সরকার দুর্বল হতে শুরু করে। উনিশশো চুরানব্বই এ রুয়ান্ডার গণহত্যা এবং পূর্বের অস্থিতিশীলতা উনিশশো ছিয়ানব্বই সালে রুয়ান্ডার নেতৃত্বে একটি আগ্রাসনের দিকে পরিচালিত করে, যার ফলে পরের বছর প্রথম কঙ্গো যুদ্ধে মোবুতুকে ক্ষমতাচ্যুত করা হয়। দেশটির উত্তরে রয়েছে কেন্দ্রীয় আফ্রিকান প্রজাতন্ত্র সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এবং দক্ষিণে সুদান। এর পূর্বে রয়েছে উগান্ডা, বুরুন্ডি এবং তানজানিয়া, দক্ষিণ পূর্বে রয়েছে জাম্বিয়া, দক্ষিণ পশ্চিমে রয়েছে অ্যাঙ্গোলা। দেশটির পশ্চিমে রয়েছে সীমিত সমুদ্রসীমা। কঙ্গোর আবাদি জমির পরিমাণ তিন দশমিক শূন্য নয় শতাংশ। সেচসম্পন্ন ভূমি একশত পাঁচ বর্গ কিলোমিটার। মোট ব্যবহারযোগ্য পানি সম্পদ এক হাজার দুইশত তিরাশি ঘন কিলোমিটার। কঙ্গোর আবহাওয়া ও জলবায়ু গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র নিরক্ষরেখার উপর অবস্থিত। এর এক তৃতীয়াংশ দেশের উত্তরে এবং দুই তৃতীয়াংশ দক্ষিণে রয়েছে। নদীর অববাহিকায় জলবায়ু উষ্ণ ও আর্দ্র এবং দক্ষিণের উঁচু অঞ্চলগুলো শীতল ও শুষ্ক। রেঞ্জুরি পাহাড়ে আলপাইন জলবায়ু বিদ্যমান। নিরক্ষরেখার দক্ষিণে বর্ষাকাল অক্টোবর ও মে এবং উত্তরে তা এপ্রিল ও নভেম্বর পর্যন্ত স্থায়ী হয়। পুরো দেশে গড় বৃষ্টিপাত এক হাজার সত্তর মিলিমিটার। এই অঞ্চলে সূর্যরশ্মি সরাসরি পড়ে এবং সমুদ্রের পানি দ্রুত বাষ্পে পরিণত হয়ে বৃষ্টিপাত ঘটায় বলে এখানকার জলবায়ু নিরক্ষীয় জলবায়ু নামে পরিচিত। দেশটির দক্ষিণে নির্দিষ্ট সময় পরপর খরা হয়। মৌসুমি কঙ্গো নদীর বন্যা সংঘটিত হয় এবং পূর্ব দিকে আলবার্টিনের ফাটলে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। গণপ্রজাতন্ত্রী কঙ্গোর সামরিক বাহিনীর নাম ফরাসিতে Force Armée de la République Démocratique du Congo. দুই হাজার তিন সালের জুলাই মাসে দ্বিতীয় কঙ্গো যুদ্ধের অবসানের পর এটিকে শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে ঢেলে সাজানো হচ্ছে।
সামরিক বাহিনীর বেশিরভাগ সেনাই স্থল সেনাবাহিনীর সদস্য, তবে একটি ক্ষুদ্র বিমান বাহিনী এবং ক্ষুদ্রতর নৌবাহিনীও বিদ্যমান। সব মিলিয়ে এই তিন বাহিনীতে সদস্য সংখ্যা প্রায় এক লক্ষ ত্রিশ হাজার। এছাড়া রিপাবলিকান গার্ড নামের একটি রাষ্ট্রপতি প্রতিরক্ষা বাহিনী আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।